দিল্লির মাছ ব্যবসায়ীকে অপহরণ করে মুক্তিপণের দাবি, শাসন থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই কিডন্যাপার। দিল্লি থেকে আসা দুই মাছ ব্যবসায়ীকে অপহরণ করে মুক্তিপণের দাবি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বসিরহাট এলাকায়। অপহরণের অভিযোগের ভিত্তিতে শাসন থানার পুলিশ দক্ষতা এবং তৎপরতার সঙ্গে অভিযান চালিয়ে উদ্ধার করল দুই ব্যবসায়ীকে। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে দুই অপহরণকারীকে। জানা গেছে, দিল্লির ব্যবসায়ী নাজির চৌহান এবং রাজু কলকাতা বিমানবন্দর থেকে বসিরহাটের হ্যাচারির কাজে যাচ্ছিলেন। শাসন থানার সন্দালিয়া এলাকায় পৌঁছতেই অ্যাপ ক্যাব চালককে গাড়ি দাঁড় করাতে বলেন রাজু। ঠিক সেই সময় একটি স্করপিও গাড়িতে এসে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয় দুই ব্যবসায়ীকে। অভিযোগ, অপহরণকারীরা তাদের বসিরহাটের চারঘাট এলাকায় নিয়ে গিয়ে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করে। অপহরণকারীদের মধ্যে একজন ক্যাব চালকের সামনেই ফোন করে টাকা দাবি করে বলে জানা যায়। ঘটনার পরপরই ক্যাব চালকের মাধ্যমে শাসন থানার অভিযোগ দায়ের হলে পুলিশ প্রযুক্তির সহায়তায় স্থান নির্ধারণ করে দ্রুত অভিযান চালায় এবং চারঘাট এলাকা থেকে দুজন ব্যবসায়ীকে নিরাপদে উদ্ধার করে। অপহরণের ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে police. Bureau report, ICTV news Bangla.
ওদেরকে নিয়ে আসছে।
রবিবারের দিন সকাল, রবিবারের দিন সকাল 8:15-র দিকে ভাইকে আমি তুলেছি দুজনকে এয়ারপোর্ট থেকে।
এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড, হ্যাঁ বলো। কোথা থেকে?
এয়ারপোর্ট থেকে তুলে খড়িবেড়ে রোড দিয়ে আসছিলাম। এবার খড়িবেড়ে রেলগেট, আমি সন্দালিয়া রেলগেট পার হয়ে গেছি।
সন্দালিয়া।
ওই হোস্টেলটা পার করে যে ফাঁকা জায়গাটা, ওখানে পিকচাপ করতে একজন নামলো। নামার সঙ্গে সঙ্গে আপনার হট করে একটা সামনে স্করপিও গাড়ি চলে আসলো, এসে ঝপ করে দুজনকে তুলে নিয়ে বেরিয়ে গেল।
হুম, তারপরে?
তারপরে এবার আমি সঙ্গে সঙ্গে ওনার যে বড় ভাই ছিল, আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম। তো উনি বললো এক্ষুনি তুমি থানাতে চলে যাও, থানাতে গিয়ে কমপ্লেন করে দাও, তা না হলে তুমি ফাঁসবে, কারণ তোমার গাড়িতে হয়েছে।
হুম হুম।
এবার আমি সঙ্গে সঙ্গে থানায় চলে আসলাম, এসে রিপোর্ট লিখে।
কজন এসেছিল গাড়ি থেকে নেমেছিল কজন?
ও গাড়ি থেকে নেমেছিল 4 থেকে 5 জন মতো।
এই যে দুজনকে আর কিডন্যাপ করেছে তারা কি উদ্ধার হয়েছে এখনো?
হ্যাঁ, না, কিডন্যাপ একজন হয়েছিল অ্যাকচুয়ালি, যে গাড়িতে বসা ছিল ওরই টোটাল।
হ্যাঁ। তার নাম কি?
তার নাম ছিল রাজু, রাজাপুর গ্রামে।
তার বাড়ি কোথায়? কি জন্য এসেছিল এখানে?
ও ভাইয়েরই কাজ করে।
আর কি ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা, হ্যাচারি ব্যবসা।
আর কি হ্যাচারির ব্যবসা? এখন আপনি কি থানার দ্বারস্থ আছেন?
আমি থানাতেই ছিলাম, আমাকে তো থানায় তো স্যার রাখবে।
ও হ্যাঁ।
এবার যত সময় আসামি না পাচ্ছে, তারপর ওই আসামি বলতে ভাইকে না পাচ্ছে, তারপর ভাইকে পেয়ে গেলাম।
যে কিডন্যাপ হয়েছিল তাকে এখন পাওয়া গেছে?
হ্যাঁ, তাকে কালকে নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে স্যারেরা, হ্যাঁ, রাত্রেবেলা।
কালকে নিয়ে এসছে। আর যারা কিডন্যাপ করেছে তাদেরকে
হ্যাঁ, তাদেরকে 3 জন আছে, ওর মধ্যে জড়িত আছে।
এদেরকে ধরা হয়েছে।
হ্যাঁ, ধরা হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম মিরাজ,
আপনি ক্যাব চালক?
আমি ক্যাব চালাই।